मोहम्मद की मोहब्बत दिल में रखो हमेशा, ताकि शफी मर्द का माल उम्मत मुस्तफा। बलगल उला कशफ दुजा बजमालिही, हसनत जमीअ खसालिही। बलगल उला बिकमालिही। हसनत जमीअ खसालिही। মুসলমান বলেন তো, আপনাকে আমাকে সৃষ্টি করেছেন কে? আপনার আমার জবানে ভাষা দান করেছেন কে? আল্লাহ পাকের দেওয়া জবান দিয়া আল্লাহ পাকের নামের জিকির করা যাবেনি? আস্তে না জোরে? যুবক ভাইরা আমার, বৃদ্ধ বাবাজিরা আমার, একটা জবানও বন্ধ রাখবেন না। আল্লাহর দেওয়া জিহ্বা দিয়া, জবান দিয়া জিকির হবে একজনার, তিনি কে? জিহ্বা লড়াইয়া মজা নিয়া জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, হায়াতে আল্লাহ, মওয়াতে আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم। একটু হালকা কমান। رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي। مقبول تو ہے، شاذ ہے، قابل تو بہت ہے۔ مقبول تو ہے، شاذ ہے، قابل تو بہت ہے۔ آئینہ کے مانند تو نہیں، دل تو بہت ہے۔ آئینہ کے مانند تو نہیں، دل تو بہت ہے۔ اے بندۂ خدا، چاہو گر ان کی ملاقات، جلدی سے آ کوئی بیٹھے سنو حضرت کی نصیحت۔ جلدی سے آ کوئی بیٹھے سنو حضرت کی نصیحت۔ دنیا میں ہو دنیا کا طلبگار نہیں ہو، دنیا میں ہو دنیا کا طلبگار نہیں ہو، بازار سے گزر ہو خریدار نہیں ہو، بازار سے گزر ہو خریدار نہیں ہو۔ কোথা থেকে আগমন, কোথা থেকে আগমন, কোথা যেতে হবে রে, কে আনিল কি কারণে জানা নাই রে ভবেতে। নদী পথে নৌকা চালাও হে মাঝি ভাই, বেলা ডুববার আগে আমি ওপার উঠতে চাই। ডুবে গেলে বেলার সেতু আর ওঠে না, ভেঙে গেলে মেলার সেতু আর জমে না। আলহামদুলিল্লাহ। সৃজনী মানব কল্যাণ ফাউন্ডেশন ও ভুইগড় এলাকাবাসীর যৌথ উদ্যোগে অষ্টম বার্ষিক 2 দিন ব্যাপী ঐতিহ্যবাহী ইসলামী মহাসম্মেলন 6 ও 7 ফেব্রুয়ারি 2025, রোজ বৃহস্পতি ও শুক্রবার। আজ প্রথম দিনের মোহতারাম সভাপতি জনাব মোহাম্মদ নজরুল ইসলাম মাতব্বর, কোষাধ্যক্ষ ফতুল্লা থানা বিএনপি। আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম টিটু, সভাপতি ফতুল্লা থানা বিএনপি। আজকের মাহফিলের প্রধান আলোচক জননন্দিত ওয়ায়েজ, বাংলাদেশের সুপরিচিত বক্তা হাফেজ মাওলানা কারি আব্দুল খালেক শরীয়তপুরী, মুআজ্জাজ মুকাররম জাতির মাথার মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম, সম্মুখ পানে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুরব্বিয়ানে আওয়াম, সমবয়সী কলিজার টুকরা যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার অন্তরালে অবস্থানরতা অত্যন্ত শ্রদ্ধা সম্মানিতা মা ও বোনেরা, মহান বিশ্বের মহামালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ যে রব্বে কারিম অসংখ্য অগণিত মানুষের মধ্য থেকে যাচাই বাছাই করে আপনার মতো আমার মতো কিছু সংখ্যক গোলামকে দুনিয়াবি সমস্ত কাজকর্ম থেকে হেফাজত করে, গুনাহ থেকে বিরত রেখে 10 মায়ের 10 সন্তানকে এই ময়দানে আসার বসার তৌফিক যে রব, যে আল্লাহ দান করেছেন, ওই মহান মনিবের দরবারে মুসলমান হিসাবে ইমানের আওয়াজকে উঁচু করে সকলে কালিমাতুশ শুকর উচ্চারণ করে পড়ছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ এবং সালাম রহমতে আলম রসুল আকরাম হাবিব কিবরিয়া আশরাফুল আম্বিয়া সাইয়্যিদুল মাখলুকাত সাইয়্যিদুস সাকালাইন আকায়ে নামদার মদিনা কা তাজদার আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সর্বোপরি শুকর যে রব আপনাকে আমাকে ভালোবেসে মায়া করে সুস্থ রেখে এই ময়দানে আসার বসার সুযোগ দান করেছেন, খুশি না বেজার? খুশির আওয়াজ আসতে হয় না জোরে হয়? খুশি হয়ে থাকলে খুশির আওয়াজ যেহেতু জড়িয়ে হয়, আর একবার আকাশ বাতাসকে মুখরিত করে জবানে উচ্চারণ করি আলহামদুলিল্লাহ। শুকর আদায় করলাম কার? সর্ব অবস্থায় শুকর গুজার হবে কার? শুকর আদায় করলে খুশি হন কে?
বেজার হয় কে? শুকর আদায় করব কার ভাই? শুকর আদায় এজন্য করব সর্ব অবস্থায় আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। আপনি আমি যেই মুহূর্তে এই সময় আমি বয়ান করতেছি, আপনারা শুনতেছেন, এই মুহূর্তে আপনার আমার মতো অসংখ্য অগণিত মানুষ হসপিটালে আইসিইউর মধ্যে ভর্তি আছে। আওয়াজ করে বলেন, আছে না নাই? কি বাস্তব না অবাস্তব? এখন যদি এমার্জেন্সিতে যান, কইবে আইসিইউ খালি নেই। এই কথা বলেন। মহাখালী পঙ্গু হসপিটালে যাবেন, সেখানে দেখবেন, এখন যদি যান এখনই যাইয়া দেখতে পারবেন, আপনার মতো আমার মতো সব বয়সী সব ধরনের অনেক রুগী আছে। কারো হাতে ব্যান্ডেজ, কারো পায়ে ব্যান্ডেজ, কারো কোমরে ব্যান্ডেজ, কারো মাথায় ব্যান্ডেজ, মৃত্যু শয্যায় কাতর, জবানে মাঝে মধ্যে আল্লাহ একটু একটু পরবার নেয়ার সারে, এরকম কোয়ালিটির লোক মনে হয় পঙ্গু হসপিটালে নাই। আর আপনাদের আওয়াজে মনে হয় সব ভালো এখানে বই রয়েছে। আছে? বিশ্বাস হয়? যাবেন ক্যান্সার হসপিটালে, সেখানেও জায়গা নাই, কোনো সিট খালি নাই। 1 মাস 2 মাস 1 বছর হয়ে গেছে ক্যান্সার রোগে আক্রান্ত হইয়া মাথার চুল পড়ে গেছে, হাতের নখ পড়ে গেছে, চেহারা সুরত কোনো সিঁড়ি নাই, এখন দিন গুনে কখন মরবে, এরকম কোয়ালিটির রোগীও ক্যান্সার হাসপাতালে আছে না নাই? এ গেল এক পর্ব। আপনাকে আমাকে এখানে বসায় রাখছেন কে? হসপিটালে ওদেরকে রাখছে কারা? এখনো যারা ওই মেলার মধ্যে রাস্তাঘাটে ঘুরে ঘুরে, এরকম লোক এই আশেপাশে একজনও নাই। আছে? অর্থাৎ আমাদের মাহফিলের বাইরে কোনো মুসলমান সন্তান নাই। আমাদেরকে যেই আল্লাহ এখানে বসাই রাখছে, ওই আল্লাহ শয়তান দিয়ে আবার ওদেরকে মেলার মধ্যে রাস্তার মধ্যে সিগারেটের আড্ডায়, বিড়ির আড্ডায়, তাসের আড্ডায়, জুয়ার আড্ডা রাখছে। আওয়াজ করে বলেন ঠিক না বেঠিক? এদের কানে যদি এই আওয়াজ যায় আর যদি নিজের মুসলমান ভাবে, তাহলে অবশ্যই এখন আসবে। কতক্ষণ? কেন কোন মুসলমান মাহফিলের আশেপাশে ঘুরতে পারে না, ঘুরতে পারে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি না ছাড়া। মুসলমান যিনি, তার যার কলবের মধ্যে ঈমান আছে, কোরআনের মহব্বত আছে, সে এখনই ময়দানে আসবে। আর যার অন্তরে মাহফিলের মহব্বত নাই, কোরআনের মহব্বত নাই, ধর্মের মহব্বত নাই, ও আড্ডা দিবে, বিড়ি খাইবে, চাটা মেয়ে মারবে, ওর ব্যাপারে আমাদের কোনো কথাও নাই। আওয়াজ করে বলেন ঠিক না বেঠিক?
আসেন দ্বিতীয় সেক্টরে। জন্মের পরে যখন আপনার আমার কথা কি আপনারা বোঝেন? না বুঝতে কই সিস্টেম ঘুরে দেবো। যদি ভাষা বুঝতে যাইব চট্টগ্রাম অথবা সিলেট, মাশাআল্লাহ, বুঝা বাংলা চাইনি শুরু করছে যুদ্ধ। আল্লাহ হেফাজত করেন, বলেন আমিন। আপনি আমি জন্মের পরে যখন একটু একটু মোটামুটি বুঝি, সেই থেকে আপনার আমার সামনে এরকম অনেক মানুষ আমরা দেখেছি যারা মায়ের পেট থেকেই জন্ম হয়েছে অন্ধ, 20-30 বছর বয়সে আজও পর্যন্ত দুনিয়ার রং দেখতে পারে নাই, এরকম মানুষও পৃথিবীতে আছে না নাই? আপনার আমার এই হায়াতের বয়সে অনেক মানুষ দেখছি মায়ের পেট থেকেই দুটো হাত নাই জন্মগ্রহণ করেছে, এরকম বোধহয় আপনারা দেখেন নাই, আছে না নাই? মায়ের পেট থেকে জন্মগ্রহণ করছে বোবা, আজও পর্যন্ত কথা বলতে পারে নাই, আছে না নাই? মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেছে দুটো পাও নাই, এরকম লোক আছে না নাই? এক সেক্টর। দ্বিতীয় ধাপে যাবেন, মায়ের পেট থেকে জন্মগ্রহণ করার পর 15 অথবা 20 বছর 30 বছর পর হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয়, চক্ষু দুইটা অন্ধ হয়ে গেছে, দুনিয়ার রং তামাশা এখন আর দেখে না, এরকম লোক আমাদের বাংলাদেশে আছে না নাই? জন্মের পর 30-35 বছর পর্যন্ত হাত লড়াইয়া বিভিন্ন ধরনের কাজ কারবার করছে, অ্যাক্সিডেন্ট হওয়ার পর দুটো হাত ডাক্তার কেটে ফেলেছে, এরকমও আছে না নাই? জন্মের পর 30-15 বছর পর্যন্ত পাও দিয়া হাইটা হাইটা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গেছে, কাজ করছে, হঠাৎ করে অ্যাক্সিডেন্টে দুটো পাও নাই, এরকম লোক আছে না নাই? এ গেল এক ধাপ। এ মুসলমান যুবক ভাইয়েরা আমার, বৃদ্ধ বাবাজিরা আমার, আমার কথাগুলো বোঝার জন্য আপনাদেরকে অবশ্যই মনোযোগী হওয়া লাগবে। ডানে বামে তাকাইলে কথা বোঝা যাবে না।